Hello everyone, ki khobor shobar? This is me Arna Neela. আজকে চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো ঈদের যেহেতু আর 4-5 দিন বাকি, এখন যাচ্ছি জায়ানের আর জায়ানের বাবার একটু চুল কাটবো, আর কিছু ঈদ গিফট আছে, ওগুলো প্যাক করতে হবে। ওগুলোর জন্য আর কি গিফট ব্যাগ এবং র্যাপিং কিনতে হবে। আর একটু প্রাইমার্কেও যেতে পারি। জায়ান ফাইজানের জন্য তো পাঞ্জাবি ড্রেস এগুলো কেনা হয়েছে, বাট একটু জ্যাকেট দেখবো, যে যেহেতু সামনে সামার আসতেছে, এখন আর উইন্টার জ্যাকেটের দরকার নাই, বাট একটু মিডিয়াম টাইপের জ্যাকেট কিনবো যাতে বেশি গরমও না লাগে বেশি ঠান্ডাও না লাগে এরকম। তো আজকে সারাদিন কি করছি সবই এই ব্লগে দেখাবো, দেরি না করে শুরু করে দিই আজকের ব্লগ।
গিফটের জন্য আমি দুটো গিফট ব্যাগ নিয়ে নিয়েছিলাম। তো আমার র্যাপিং পেপার দরকার ছিল। এখানের র্যাপিং পেপারগুলো আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, সব হ্যাপি বার্থডে কার্টুন আঁকা। আমি একটু সিম্পল প্লেনের মধ্যে যাচ্ছিলাম। আমি গিফটগুলো খুব সুন্দর করে র্যাপ করে দিতে চাচ্ছিলাম, কিন্তু এখানে আমি পাইনি, দেখি অন্য কোথাও পাই কিনা। তো এরপর আমি সুপার ড্রাগে চলে যাই। সুপার ড্রাগ থেকে আমার ফাইজানের জন্য ওয়াটার ওয়াইপ নিতে হবে, তো দুটো ওয়াটার ওয়াইপ নিয়েছি। আর এই মাউথ ওয়াশটা নিয়েছি, এটা আমি রেগুলার ইউজ করি। আর ঈদের জন্য কিছু মেকআপ আইটেমস নিয়েছি। ওখান থেকে বের হয়ে আমি প্রাইমার্কে চলে গিয়েছি। প্রাইমার্কে বেসিকলি যাওয়ার কারণ ছিল বাচ্চাদের জ্যাকেট কেনা, কিন্তু আমার কোনো জ্যাকেটই পছন্দ হয়নি। যে কয়টা জ্যাকেট ছিল অনেক হেভি উইন্টারের জন্য, ওইটা এখন যদি ওরা পরে ওদের অসম্ভব গরম লাগবে। আর জায়ান ওর বাবার সাথে চুল কাটায় আসছে, একদম পাউডার টাউডার চুল টুল দিয়ে ভরা। বাসায় যাওয়ার পর ওকে গোসল করায় দিতে হবে।
তো যেহেতু পছন্দ মতো জ্যাকেট পাই নাই, তাই জায়ানের বাবা জায়ানের জন্য কয়েকটা টি শার্ট নিয়ে নিয়েছে বাসায় রাতে ঘুমানোর জন্য। জায়ান আবার রাতে পাতলা টাইপের টি শার্ট পরে ঘুমাতে খুব কমফোর্টেবল ফিল করে, যেহেতু আমার বাসাটা ওয়ার্ম থাকে। তো কয়েকটা নিয়ে নিয়েছি এখান থেকে। এই তো এরপর একটু ঘোরাঘুরি করেছি আর কিছু।
কেনাকাটা আর ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লেগে গেছে, কিন্তু মলের ভিতরে দোকান সব বন্ধ, খাবারের দোকান। তো আমরা বের হয়েছি বাইরে কোথাও বসে খাবো। আর গতকালকে থেকে আমার শরীরটা ভালো লাগছে না, তো আজকে আমার শরীরটা ভালো নাই। তো বের হই, দেখি কোথায় খাওয়া যায়।
বাইরে খাবার প্ল্যানটা চেঞ্জ করে আমরা বাসায় খাবো ডিসাইড করি, কারণ ইব্রাহিম আমাদের জন্য বাসায় ওয়েট করছিল আর ওকে রেখে বাইরে একদমই খেতে ইচ্ছে করছিল না। তাই আমি জায়ানের বাবাকে বললাম যে তুমি পিৎজা নিয়ে আসো, এবং জায়ানের বাবা ইব্রাহিম আমার এবং জায়ানের ফেভারিট পিৎজা নিয়ে আসে। আর জায়ান তো প্লেট নিয়ে হাই চেয়ারে একদম রেডি, কখন ওকে পিৎজা দেওয়া হবে, ও পিৎজা খাবে। তো এই ছিল আজকের মতো আমার ছোটোখাটো ভ্লগ। ড্যাড তার বাচ্চাদের নিয়ে খুব খুশি খেলা করছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।